আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমিও আসছি আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর মূলত এই ভিডিওটা রুম থেকে বাইরে হয়েছি, বাইরে এসে দেখি একটা বাসার কাছে একটা বাজার, বাজার বলতে মিনি বাজার। সেখানে বাঙালিরা, পাকিস্তানিরা, নেপালি, মিয়ানমার যায় আসে না কেন, এখানে হালকা পাতলা শাকসবজি কিনে, যা প্রয়োজনীয় খাবারের জন্য তা এখানে পাওয়া যায়। এই যে পেছন দেখতেছেন ক্যামেরায় অনেকগুলো মানুষ এখানে পাকিস্তানি আছে, মিয়ানমার আছে, বাংলাদেশি আছে এবং অন্যান্য দেশের আছে। কাজ শেষে আসছে, এসে এখানে বাসা যাওয়ার আগে কিছু কিনে নিছে, এখান থেকে নিয়ে রান্না করবে। মূলত এটা মিনি বাজার বলতে পারেন। তো আমি যদি দেখাই আপনাদেরকে, আসলে আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে বিভিন্ন দেশের আর বিশেষ করে বাংলাদেশ হারেও এ দেশের সব কিছুই দাম। আমি বিগত 6 বছর মালয়েশিয়াতে ছিলাম, ওই হারে সৌদি আরবে অনেক কিছু দাম। বিশেষ করে একটা সিগারেট যখন কিনতে যাবেন তখন 1 রিয়াল লাগবে, যে কোনো সিগারেট। বাংলাদেশে প্রায় 33 টাকা, 32 টাকা প্লাস সামথিং। আর এই একই সিগারেট যদি মালয়েশিয়াতে কেনা, এক প্যাকেটে কেনা যায় বর্তমানে 3 টাকা, 4 টাকা, 4 রিয়াল, রিঙ্গিত, সরি, মালয়েশিয়াতে রিঙ্গিতে কেনা যায়। ওই হারে আমি ফিল করলাম যে এক প্যাকেট সিগারেট 20 টাকা করে, মানে কারণ ব্র্যান্ডের হোক আর নন ব্র্যান্ড হোক, খুচরা কিনতে গেলে 1 টাকা লাগবে একটা সিগারেট। সো সব কিছু মিলে সৌদি আরবে সব কিছুর দাম বেশি, অনেক দাম, চওড়া দামে সব কিছু কিনতে হয়। যা অন্যান্য দেশে, বিশেষ করে বাংলাদেশে এত দাম না যে সৌদি আরবে সব কিছু যত দাম। সো এখানে মুরগি বিক্রি করা হয়, আলু, টমেটো, কালো বেগুন, ধনিয়া পাতা, যা আছে শাকসবজি, তেমন বেশি বড় না, টুকটাক অনেকে খুচরা আইন না এখানে বিক্রি করে। এই যে পেছনে দেখাই আমি, অনেক লোকজন আছে এখানে, কাছ থেকে আসছে, আইসা কিছু কিনা বাসা নিব, রান্না করবো, খাইব। তো এটাই সে আজকের মতন এখানে এপিসোড। এটা আমার কাছে, রুমের কাছে, বাইরে আসছি, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর আপনাদের মধ্যে কিছু শেয়ার করলাম। সো এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।